শাকিব খান বুবলি নাকি শাকিব খান অপু বিশ্বাস, কোন জুটি তোমার পছন্দ?
শাকিব খান ইধিকা।
এবার প্রকাশ্যে শাকিবের বউ হতে চেয়েছেন ইধিকা পাল। শাকিবের পাশে অপু বিশ্বাস কিংবা বুবলি নয়, বরং ইধিকা পালকেই মানায়, যে কথাটি নিজে মুখে প্রকাশ করেছেন ইধিকা। শাকিবকে কেন্দ্র করে অপু বুবলির মাঝে দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব চলমান রয়েছে, আর তার মাঝে হুট করে সেই তালিকায় ইধিকাও নিজের নামটি লিখিয়ে নিতে চাইলেন। বিষয়টি অনাকাঙ্ক্ষিত হলেও এটাই সত্যি। কিন্তু প্রশ্ন হলো, ওপার বাংলাতেও এত হিরো থাকতে শাকিবের দিকে কেন নজর দিলেন ইধিকা? শাকিবের মাঝে কি এমন খুঁজে পেয়েছেন তিনি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। শাকিবের দুটি সিনেমায় অভিনয়ের সুযোগ পেয়েছেন ইধিকা পাল। প্রিয়তমা এবং বরবাদে অভিনয় করে বেশ দীর্ঘ একটা সময় শাকিবের সাথে পার করার সুযোগ পেয়েছে ইধিকা। শাকিবের শেষ সিনেমা তাণ্ডবে সাবিলা নূরকে দেখেই অসন্তুষ্ট ছিলেন তিনি। আর ঠিক তখন থেকে ইধিকাকে নিয়ে একটা গুঞ্জন তোলা হয় যে শাকিবের প্রেমে পড়েছেন ইধিকা। যদি পেছনের দিকে একটু লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় শাকিবের সাথে কাজ করা প্রায় প্রতিটি নায়িকার সাথে প্রেমের গুঞ্জন রয়েছে। শুধুমাত্র রূপ লাবণ্যতা দিয়েই নয়, বরং ব্যক্তিত্ব এবং একজন পুরুষ হিসেবে সবার প্রতি তিনি দায়িত্ববান। আর সেই দিকটির কারণে প্রায় সকলের কাছে একজন পছন্দের মানুষ শাকিব খান। তবে ইধিকা পাল তো সকল সীমানা ছাড়িয়ে গেছে। তিনি সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছেন শাকিব খানকে। মূলত ইধিকাকে প্রশ্ন করা হয়েছিল শাকিব বুবলি নাকি শাকিব অপু, কোন জুটি আপনার কাছে ভালো লাগে? যেখানে ইধিকা বসিয়ে দেন তার নিজের নামটি, অর্থাৎ তিনি বলেন শাকিব ইধিকাকে মানায়। যেহেতু পর্দার জীবনে শাকিবের সাথে অপু বুবলির কেউ কাজ করে না, সেক্ষেত্রে ইধিকার এই মন্তব্যটি সরাসরি শাকিবের ব্যক্তি জীবনের দিকেই গড়িয়ে যায়। অর্থাৎ অপু বুবলির মাঝে শাকিবকে হাজবেন্ড করে পাওয়া নিয়েই দ্বন্দ্ব। আর সে তালিকায় যেহেতু ইধিকাও নিজের নাম লিখিয়েছে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই তিনি শাকিবের বউ হতে চেয়েছেন।